রাজা বিক্রমাদিত্য প্রায় রাতে রূপ বদলিয়ে নিজের প্রজাদের অবস্থান জানতে বের হতেন। এক রাতে তিনি শহরের আশেপাশে ঘুরছিলেন। তখন দেখলেন একজন কাঠুরে একটি গাছে চড়ছে, কিন্তু হঠাৎ একটা ভালুক সেই গাছের দিকে উঠতে শুরু করলো। রাজা অবাক হয়ে দেখলেন ভাল্লুকটি কিভাবে গাছের উপরে উঠছে, কারণ ভাল্লুক সাধারণত গাছে উঠে না। যুবক কাঠুরে যখন ভাল্লুকটিকে দেখলো, তার হৃদয় স্পন্দন তীব্র হয়ে উঠল। ভয়ে সে গাছের ডাল ছেড়ে দিয়ে সোজা মাটিতে পড়ল। সাথে সাথে তার মৃত্যু হলো। তখন ভালুক গাছ থেকে নেমে এসে তার আসল চেহারা বদলে একটা সুন্দর মেয়ের রূপ ধারণ করলো। রাজা বিক্রমাদিত্য দূর থেকে এই দৃশ্য দেখছিলেন। তার মনে কৌতূহল জাগলো। তিনি ভাবতে লাগলেন, এই মেয়ে এখন কি করবে। কিছু সময় পর রাজার দুই সৈন্য যারা রাতের টহলে ছিল তারা সেখানে পৌঁছালো। কাকতালীয়ভাবে তারা আসলে দুইজন ভাই ছিল। ছোট ভাই যখন সেই সুন্দর মেয়েটিকে দেখলো, সে বড় ভাইকে বলল, ভাই দেখো কত সুন্দর মেয়ে বসে আছে, আমি তো বিয়ের কথা ভাবছি। বড় ভাই বলল, না, যতক্ষণ আমি আছি তুমি তার সাথে বিয়ের সিদ্ধান্ত নিতে পারবে না, আমাকে আগে তার হাত চাইতে হবে। ছোট ভাই তৎক্ষণাৎ আপত্তি করলো, বলল, আমি তো আগে দেখেছি, তাই আমি তাকে বিয়ে করব। দুভাইয়ের মধ্যে তর্ক বেড়ে গেল। যখন দুই ভাই সে সুন্দরীর কাছে গেল, বড় ভাই জিজ্ঞেস করলো, হে সুন্দরী, তুমি কে এবং এখানে কি করছো? মেয়ে উত্তর দিল, আমি পাশের গ্রামে থাকি এবং আমি আমার স্বামীর খোঁজে এই জঙ্গলে এসেছি। ছোট ভাই জিজ্ঞেস করলো, তোমার স্বামী কোথায়? যদি তুমি চাও আমরা তোমাকে সাহায্য করতে পারি। মেয়ে হাসতে হাসতে বলল, আমি এখনো অবিবাহিত এবং একজন যোগ্য পাত্রের খোঁজে আছি। ছোট ভাই গর্ব করে বলল, আমরা দুজনে এখনো অবিবাহিত, তুমি চাইলে যে কোনো একজনের সঙ্গে বিয়ে করতে পারো। তখন মেয়েটা একটা শর্ত রাখলো, আমি শুধুমাত্র তাকেই বিয়ে করব যে তোমাদের মধ্যে সবচাইতে সাহসী এবং শক্তিশালী হবে। এটা শুনে দুভাইয়ের মধ্যে মারামারি শুরু হয়ে গেল। তারা একে অপরকে তলোয়ার দিয়ে মেরে ফেললো। তখন মেয়েটা ভয়ঙ্করভাবে হাসতে হাসতে একদিকে চলে গেল। রাজা বিক্রমাদিত্য দূর থেকে সবকিছু দেখছিলেন। কিছুক্ষণ পর মেয়েটা নিজের রূপ বদলে একটা বিষাক্ত নাগে রূপান্তরিত হয়েছে। সেই নাগ দ্রুত এগিয়ে চলল। নাগটি একটি নদীর দিকে গেল, তারপর হঠাৎ নদীতে লাফ দিয়ে পড়ল। রাজা বিক্রমাদিত্য সেই কিনারে দাঁড়িয়ে সবটা দেখছিল। কিছুক্ষণ পরে একটি নৌকায় ঝাঁপ দিল সাপটি। সেখানে অনেক মানুষ ছিল। নাগটি নৌকায় ঢুকতে সেখানে হইচই শুরু হয়ে গেল। লোকজন নিজেদেরকে বাঁচাতে নদীতে ঝাঁপ দিল। যারা সাঁতার জানতো তারা নদীর তীরে পৌঁছে গেল, আর যারা জানতো না তারা ডুবে মারা গেল। কিছুক্ষণ পর নাগ আবার নদী থেকে বের হলো, এসে নদীর কিনারার ধারে হাঁটতে লাগলো। বিক্রমাদিত্য সেই নাগের পেছন পেছন দৌড়াতে থাকলো। কিছু দূর যাওয়ার পর রাজা বিক্রমাদিত্য আবার অবাক হয়ে গেল। তিনি দেখলেন নাগটি বৃদ্ধ ব্রাহ্মণের রূপে রূপান্তরিত হলো। রাজা ভাবলেন, এই রহস্যময় প্রাণীর কাছে তথ্য জানার সঠিক সময় এখনই। সে দ্রুত ব্রাহ্মণের কাছে গেল এবং ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলো, হে ব্রাহ্মণ দেব, তুমি কে? ব্রাহ্মণ হতাশার সঙ্গে বলল, তুমি তো দেখতে পারছো আমি একজন ব্রাহ্মণ। রাজা বললেন, তুমি মিথ্যা বলছো, তুমি ব্রাহ্মণ নও। ব্রাহ্মণ রেগে গিয়ে বলল, তাহলে তুমি বলো আমি কে? রাজা বলল, তুমি সেই নও যেভাবে তুমি দেখাচ্ছ। ব্রাহ্মণ উত্তর দিল, আমি যে কেউ হই না কেন তাতে তোমার কি আসে যায়, তুমি তোমার কাজ করো আর নিজের পথ দেখো। রাজা বিক্রমাদিত্য দৃঢ়তার সঙ্গে বলল, আমি তোমায় সত্য জানার আগে ছেড়ে দিতে পারবো না, আমাকে তোমার সত্যি বলতেই হবে। ব্রাহ্মণ আবার বলল, আমি তো তোমায় বলেছি আমি একজন ব্রাহ্মণ।
রাজা বলল, তুমি আমার সঙ্গে মিথ্যে বলতে পারবে না। আমি তোমায় তখন থেকে দেখে আসছি যখন তুমি কাঠুরেকে মেরেছিলে, তারপর তুমি এক সুন্দরী মেয়ের রূপ ধারণ করেছিলে, আর তুমি সেই দুই সৈন্যকে একে অপরকে মারতে বাধ্য করেছিলে। এরপর তুমি নাগে পরিণত হয়েছিলে এবং নৌকার মানুষগুলোকে মেরেছিলে। সত্যি বলো তুমি কে? তখন ব্রাহ্মণ বলে, আমি যদি তোমাকে সত্যি না বলি তাহলে তুমি কি করবে আমাকে? তখন বিক্রমাদিত্য তলোয়ার বের করে বলল, তাহলে মৃত্যুর জন্য প্রস্তুত হও। তোমার জানা নেই এটা বিক্রমাদিত্যের শহর, এখন সত্যি বলো। সে হাসতে হাসতে বলল, আমি জানি এটা সম্রাট বিক্রমাদিত্যের শহর, আর তুমি সেই বিখ্যাত সম্রাট। তবু একটা কথা জানো, তুমি আমাকে মারতে পারবে না। একদিন আসবে আমি যখন তোমাকে মরতে বাধ্য করে দিব। রাজা বিক্রমাদিত্য তার কথাগুলো ভাবতে লাগলেন যে এই লোক আমাকে কিভাবে চিনেছে, সে তো সাধারণ মানুষ হতে পারে না। তারপর তিনি কিছুটা নম্র হয়ে বললেন, এখন যেহেতু তুমি আমাকে চিনে গেছো, দয়া করে আমাকে বলো তুমি আসলে কে? ব্রাহ্মণ বলল, তুমি একজন রাজা আর রাজত্বে অটল আছো, তাই আমাকে তোমাকে সবকিছু বলতে হবে, কিন্তু আমার কথায় তোমার বিশ্বাস করতে হবে। ব্রাহ্মণ বলতে শুরু করলো, ভালো করে শোনো আমি কে। তুমি জানো এই দুনিয়াতে জন্ম নেওয়ার সাথে সাথে সকল জীবকে মৃত্যু গ্রহণ করতে হবে, এজন্য এই ভূমিলোককে মৃত্যু লোকও বলা হয়। যখন কোনো জীব মায়ের গর্ভে আসে তখন সবকিছু গড়ে ওঠার আগে তার আত্মা এখানে প্রবেশ করে এবং জীবন শুরু হয়। ঠিক সে সময় তার মৃত্যুর সময় স্থান এবং পরিস্থিতি সৃষ্টিকর্তা নির্ধারণ করে দেয়। ব্রাহ্মণটি বলল, হে রাজা, তুমি জানো প্রতিটি জীবের জীবন এবং মৃত্যুর আগে লেখা থাকে। যখন কোনো জীবের মৃত্যুর সময় আসে তখন আমি এই মৃত্যু লোকের মধ্যে চলে আসি। ব্রাহ্মণটি তার কথা চালিয়ে যায়, আমি জানি কোন জীব কখন কোথায় মরবে এবং কি পরিস্থিতিতে মরবে, তাই আমি তাকে একটা নির্দিষ্ট জায়গায় ওই সময়ে নিয়ে যাই যেখানে তার মৃত্যু লেখা থাকে। আমি সেখানকার পরিস্থিতি ও অবস্থা তৈরি করি। ব্রাহ্মণ বললেন, হে রাজা, আমি সেই কাঠমিস্ত্রিকে মারিনি। রাজা বিক্রমাদিত্য বললেন, তুমি আবার মিথ্যে বলছো? আমি নিজে দেখেছি যে তুমি সেই কাঠমিস্ত্রির মৃত্যুর কারণ হয়েছ। ব্রাহ্মণ বললেন, আমি তার মৃত্যুর কারণ নই। সাধারণ মানুষ মনে করে যে তার মৃত্যু গাছ থেকে পড়ে যাওয়ার কারণে হয়েছে। তার মৃত্যু গাছ থেকে পড়ে যাওয়ার কারণে হবে এটা লেখা ছিল, এই কারণে আমি সেই রূপ ধারণ করেছি। এখানে আমি একই পরিস্থিতি তৈরি করেছিলাম যাতে সে ওই ঘটনার শিকার হয়। যদি আমি আসল ভালুক হতাম তাহলে কি আমি গাছে উঠতে পারতাম? সে কখনো উঠতে পারতো না, কিন্তু আমি সেখানে ছিলাম আর আমার জন্য সবকিছুই সম্ভব। যদি আমি ওই সেনাবাহিনীদের কথা বলি, আমিও তাদেরকে হত্যা করিনি, কারণ তাদের মৃত্যু একে অপরের হাতে লেখা হয়েছিল। তাই আমি তাদের জন্য একজন সুন্দর রূপ নিয়েছিলাম। নৌকায় যাদের ডুবে মৃত্যু হয়েছিল তাদের মৃত্যু এভাবে লেখা হয়েছিল। আমাকে ভয়ঙ্কর নাগের রূপ ধারণ করতে হয়েছে এবং সেই নৌকায় যেতে হয়েছে। ব্রাহ্মণ রাজার দিকে তাকিয়ে বলল, হে রাজা, মনে হচ্ছে তুমি এখন বুঝে গেছো আমি কে এবং কেন এসেছি, এবং তুমি এটা কি বুঝে গেছো যে সময়, স্থান এবং পরিস্থিতি জীবনের জন্য কতটা ভূমিকা রাখে? তখন বিক্রমাদিত্য বললেন, যাওয়ার আগে একটা প্রশ্নের উত্তর দিয়ে যান। ব্রাহ্মণ বলল, জিজ্ঞাসা করো, যা কিছু জিজ্ঞাসা করতে চাও তাড়াতাড়ি করো, কারণ এখানে থাকার জন্য আমার সময় বেশি নেই। রাজা জিজ্ঞাসা করলেন, দয়া করে বলুন কখন, কোথায় এবং কিভাবে আমি মরে যাব? ব্রাহ্মণ উত্তর দিলেন, হে রাজেন্দ্র, আমি তোমাকে বলতে পারি তুমি কোথায় এবং কিভাবে মারা যাবে, কিন্তু কখন মারা যাবে সেটা বলতে পারবো না। রাজা বিক্রমাদিত্য আশ্চর্য হয়ে বললেন, হে ব্রাহ্মণ, মৃত্যুর সময় বলতে আপনার আপত্তি কিসের? ব্রাহ্মণ গম্ভীরভাবে বললেন, হে রাজা, আমি যদি তোমাকে আগে সময় বলে দিই তুমি সেই মুহূর্তের জন্য চিন্তা করতে শুরু করবে, আর তুমি তো জানো চিন্তা হচ্ছে আগুনের মতো। এখন তোমাকে তোমার রাজত্বে অনেক ভালোভাবে কাজ করতে হবে এবং মানুষের কল্যাণের জন্য মহান কাজ করতে হবে। রাজা বিক্রমাদিত্য বললেন, ঠিক আছে, যদি সময় বলতে না পারো, অন্তত আমাকে বলো আমি কোথায় এবং কিভাবে মারা যাব। ব্রাহ্মণ বলল, শোনো রাজন, তোমার মৃত্যু তোমার নিজের প্রাসাদের সিঁড়ি থেকে পড়ে হবে। এটা শুনে রাজা বিক্রমাদিত্যর চোখ চওড়া হয়ে গেল। ব্রাহ্মণ এটা বলে দ্রুত সেখান থেকে চলে গেল এবং কিছু দূর গিয়ে অদৃশ্য হয়ে গেল। চারপাশে অন্ধকার ছড়িয়ে পড়ল। রাজা বিক্রমাদিত্য তখন শরীর ও মনে ক্লান্ত হয়ে পড়েছিলেন। তিনি গভীর চিন্তায় ডুবে দ্রুত পদক্ষেপে নিজের প্রাসাদের দিকে চলতে শুরু করলেন। যদি আপনাদের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে এই ভিডিওটি লাইক করুন এবং আপনাদের মতামত জানান।